ডাব কেনার সামর্থ্য নেই তার, যেগুলো মানুষ খেয়ে ফেলে রেখেছে সেগুলো খোসা উনি কুড়ে খেচ্ছে। চলুন দেখা যাক আমরা কিছু করতে পারি কিনা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি বাবা।
এগুলো খাচ্ছেন কেন?
খিদে লাগছে।
খিদে লাগছে?
হ্যাঁ।
তো কেউ ভালোটা খাইতে পারেন না?
টাকা নাই।
টাকা নাই?
না।
ডাব খেলে খাবেন?
তো খাবার খানা।
হ্যাঁ, ওগুলো খাইয়েন না, ওগুলো খাইয়েন না, ওগুলো খাইয়েন না। আপনি উঠেন, উঠেন, উঠেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওনার জন্য একটা ডাব কাটেন তো, এদিকে আসেন। ওনার জন্য একটা ডাব কাটেন। একটু সামনের দিকে আসেন, সামনের দিকে আসেন একটু। হ্যাঁ, এদিকে আসেন, এখানে আসেন। ছেলে মেয়ে নাই?
ছেলে আছে।
কটা ছেলে?
একটা ছেলে। তোমরাও খাও বাবা।
না, না, খান, আপনি খান।
আরে আল্লাহ, তাই
খান, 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 বসেন, বসেন, একটু বসেন, হ্যাঁ।
তাই হলো।
বসেন, হ্যাঁ। খান, খান, খান। আস্তে খান। খান, খান, আস্তে আস্তে খান। আসসালামু আলাইকুম।
আরে ডাব খামো বাবা।
একটা ডাব খাবেন? এদিকে আসেন, আসেন, এদিকে আসেন, আসেন, আসেন,
বাবা।
আসেন, এদিকে আসেন, এখানে আসেন, এখানে আসেন। ডাব খেতে মন চাচ্ছে? এদিকে একটু দাঁড়ান, এদিকে একটু, ওদিকে রাস্তা ছেড়ে দেন, এদিকে। আর একটা ডাব কেটে দেন তো। আপনার ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে নাই?
আছে।
কিন্তু দেখে না, না? বসেন, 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 বসেন। বসতে পারেন না? আচ্ছা, তাহলে দাঁড়াচ্ছে। আচ্ছা, ঠিক আছে, খান। আর কিছু খাবেন?
না বাবা, আর খাম না কিছু।
আর কিছু খাবেন না?
না বাবা, না।
মুরব্বি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ডাব খাইবেন?
ডাব খাইনো হয়তো কইলে।
আমি খাওয়ালে খাবেন? আসেন এদিকে। একটু দাঁড়ান, মুরব্বির ডাব খায়। বলেন।
আমরা চাউল নাই, আমরা সয়াবিন তেল নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি, আমাকে না দিত বাবা।
যতটুকু পারি আমরা দেখছি, হ্যাঁ, আর আমাদের জন্য দোয়া করবেন।
আর বাবা, দোয়া করবো না কে বাপু?
কাকা, আর একটা ডাব কাটেন তো।
সব আল্লাহ রহমত।
কাকা, আপনার ছেলে মেয়ে নাই?
আছে বাবা। দুঃখ নিয়ে ছেলে দুঃখ নেই।
দেখে না না?
না।
যাক, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
আল্লাহ সুবহান,
আপনাদের জন্য দোয়া করি। হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ রহমত সুবহান আল্লাহ।
হ্যাঁ, যেন আপনাদের পাশে আসতে পারি, আপনাদের হয়ে কাজ করতে পারি।
আল্লাহ রহমত।
আমাদের জন্য সবসময় দোয়া রাখবেন।
বাবা, বাবা
আস্তে খান, আস্তে খান।
আল্লাহ জান ভালো করবে নাকি টাকা আমার খেয়াল মানে 700 টাকা ওষুধ নিলে কিনতে।
দর্শককে আমি বলছি, সবাই এই লোকদের পাশে আসবেন, দাঁড়াবেন, আল্লাহ তাআলা ভালোবাসবে। আসলে আমার ভালো কিছু না, আমি তো একজন সাধারণ মানুষ। সেই ক্ষেত্রে যতটুকু সম্ভব আমি মানুষের মাঝে আসি এবং মানুষের পাশে দাঁড়াচ্ছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর কিছু খাবেন?
না।
আর কিছু খাবেন না?
পেট ভরে গেছে।
হ্যাঁ, দাঁড়ান,
তারপরে
করতে হবে না।
আল্লাহ
ঠিক আছে, দেখে শুনে চলে না, আমাদের জন্য দোয়া করেন।
আল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।